আমার মনের ঘরে
আরো জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী।
ফাঁকি বাজে দেখো, তোদের মা বারণ করেছে। তুই কেন তোর একটু আওয়াজ দে। এই তোদের নবীর প্রতি ভালোবাসা নেই? কার কার ভালোবাসা আছে এখান থেকে চেক করবে। এই ইউটিউবার ভাইরা, নতুন গজল ঘুম মেরে সব উড়িয়ে দেবো বলে দিচ্ছি। যদি আওয়াজ না হয়েছে, আওয়াজ যদি আজ না হয়েছে সব ইউটিউবার আওয়াজ দেবে। যদি আওয়াজ দেয় ফের নতুন গজল দেবো, আর নইলে গেল, আর সব ঘুম মেরে উড়িয়ে দেবো বলে দিলাম। জোরে সেটা হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
যারা আওয়াজ দিচ্ছে টাকা তাদের দেবো, যারা আওয়াজ দিচ্ছে না তাদের টাকা দেবো না। তো আমি বুঝবো কেমন করে কারা আওয়াজ দিচ্ছে, সেই জন্য হাত তুলতে হবে। যারা আওয়াজ দেবে তারা হাত তুলে আওয়াজ দেবে। সবচেয়ে এর মধ্যে জোরে যে সবচেয়ে বলতে পারবে তাকে টাকা দেবো। 50 টাকা করে 100 টাকা দুজনকে দেবো। এবার দেখি কোন দুজন সবচেয়ে জোরে বলতে পারে, এর মধ্যে যে সবচেয়ে জোরে বলবে তাকে দেবো। ঠিক আছে, রেডি থাকো দেখি।
আমার দয়ার নবী রে,
তোরা একটু বল বাবা, সবার টাকা দেবো যদি বলতে পারি, যার জোর বেশি হবে। দেখি
আমার দয়ার নবী রে, সবাই সবাই দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, চলে চলে ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। বাবুজি আপনি তো দেখেন কে জোরে আওয়াজ দিচ্ছে, সবার দেবো তাহলে আমার বাপ তো ফকির হয়ে যাবে। এর মধ্যে আপনি বিচার করেন কোন দুজনে সবচেয়ে জোরে বলছে। এই লোক তো খুব ভাসানী লোক দেখতে পাচ্ছি, তো গন্ডগোল তো লোক।
উনি বলছে সবাই জোরে বলেছে, আর আমি এদের মধ্যে থেকে দুজন বাঁচবো। সবাই জোরে বলার মধ্যে থেকে কোন দুজন আরো জোরে বলছে সেই দুজনে করছি। তবে হুড়োহুড়ি নয়, ইসলামিক অনুষ্ঠান, আদব বজায় রাখতে হবে। বসে বসে নবীর সামনে আওয়াজ দেব, গলা চিরে যাবে, গলা ফেটে যাবে, তারপরে নবীর সামনে আওয়াজ হবে। গজল মুখস্থ আছে সবার বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আরেকবার দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহা কি সুন্দর আওয়াজ দিচ্ছে বাচ্চা কাচ্চা। বলছি তবে একটু হাত তুলে দিতে হবে, হাত না তুললে কিন্তু আবার ঠিক মজা আসবে না, শক্তি বাড়বে না। হাত তুলে সবাই মিলে
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই সবাই জোরে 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 হাতটা তুলে তুলে তুলে, হাতটা তুলে হাতটা তুলে, বসে বসে মোরা যদি ডানাওয়ালা পাখি মতো ওই মদিনা দেখার লাগি, ওই মদিনা দেখার লাগি। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানারে, দু জাহানের বাদশা নবী কামলি বানারে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানারে, দু জাহানের বাদশা নবী কামলি বানারে, দু জাহানের বাদশা নবী কামলি বানারে।
দুজনকে পেয়ে গেছি আমি, 50 50 100, দুজনকে পেয়েছি। তুই ওইরকম করছিস কেন বাবা? সবাই জোরে দিচ্ছে, সব জোরে দিচ্ছে। এই লোকটা মাথা আমার খাবে পিছন থেকে, আমি বুঝতে পেরেছি আমার ছাড়বে না এই লোক, এই লোক আজ আমার ছাড়বে না। তবে বলছি লজেন্স আজ আমি খাওয়াবো না, খাওয়াবে ডাক্তার সাহেব। কে খাওয়াবে? হ্যাঁ, আমি 200 টাকার লজেন্স আনি, আজ আপনি 500 টাকা দেবেন। তাহলে 1500 টাকার লজেন্স বাবা কম, এক গ্রামে পুরো খাওয়াবেন নাকি আপনি? নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আল্লাহ পাক ভাইকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলি আমিন। কচি ওনারা বলছে লজেন্স আনো তাহলে সবাই খেতে পারবে। তাহলে আমি যখন বলেছি 50 টাকা করে দেবো, 50 টাকা করে দেবো এবং লজেন্সও আনবো। তোরা খুশি? হ্যাঁ কি না বল? লজেন্সও আনছি আমি 200 টাকা, আর 50 50 100 টাকা দেবো যারা সবচেয়ে জোরে বলেছে। আমি দুজন কিন্তু পেয়ে গেছি। এক্ষুনি নাম আমি বলবো না কোন দুজন দিয়েছে, নইলে সব 1.5 টাকা মাসিকে মনের মধ্যে শুরু হয়ে যাবে। নাকি বলিস বাবা 1.5 টাকা মাসিকে কে পাবে কে পাবে এরকম মনে হবে। আর এক ছন্দ গাইবো ছোট্ট করে, সময় নেই বেশি, ছোট্ট করে আর এক ছন্দ গাইবো। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। এটা কি ফাইনাল? ওকে, এই ফাইনালে দেখা যাবে কারা বিজয়ী হতে পারে, কোন দুজন। বলছে হাতা পাতা গুটেছিস মারবি নাকি আমার? তুই এরকম করতেছিস কেন? বসে কি সব মনে হয় হাতা পাতা গুটিস না, মুখ টুক করে হ্যাঁ, জোরে জোরে আওয়াজ হবে, বসে বসে, বদমাইশি না, শেষ, একদম শেষবার, ঠিক আছে? চার গলায় যত যাবে, ফাইনাল রাউন্ড, চলো।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই সবাই জোরে জোরে বসে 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 ভালো ছেলের মতো করে হাতটা তুলে আদি পিতা আদম যখন বসে বসে পারে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দু জাহানের বাদশা নবী, আগে জোরে দু জাহানের বাদশা নবী
কামলি বানারে,
দু জাহানের বাদশা নবী আমার
কামলি বানারে। মনের ঘরে ঘরে রেখেছি যারে, ঘরে ঘরে রেখেছি যারে,
জোরে জোরে দু জাহানের বাদশা নবী
কামলি বানারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানারে,
দু জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা।
তাকবীর।